থেকে ৬ ঘন্টা পথ পাড়ি দিয়ে এই দুইটা কেক গিয়েছিল টেকনাফে। অর্থাৎ আজকে যে দুইটা কেকের ডেকোরেশন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, এই দুইটা কেকের ডেলিভারি করেছিলাম টেকনাফে। যে আপুটা অর্ডার করেছিল উনি আমাকে যখন অর্ডার করে তখনই বলে যে, আপু, কেক দুটোটা আমরা টেকনাফ নিয়ে যাব, তো আপনি হচ্ছে যতটুকু সম্ভব কেকগুলোকে একদম ভালো মতো ফ্রিজিং করে হচ্ছে আমাদেরকে দিবেন। তো আমি আমার যতটুকু সম্ভব হচ্ছে কেকগুলোকে ভালো মতো ফ্রিজিং করেই হচ্ছে আমি কেকগুলো রেখে দিই। এরপর ডেলিভারি করার ২ ঘন্টা থেকে ৩ ঘন্টা আগে আমি আপুকে কল দিয়ে বলি যে, আপু, আপনারা হচ্ছে কোন বাসে যাচ্ছেন? আপনারা কি এসি নাকি নন এসি বাসে যাচ্ছেন? তো আপু আমাদেরকে বলে যে উনি নন এসি বাসে যাচ্ছে। তো আমি আপুকে বলি, দেখেন আপু, আপনি একটা জিনিস হচ্ছে এত দূর নিয়ে যাবেন, তার উপর হচ্ছে এখন ওয়েদার এত বেশি খারাপ, মানে এত বেশি গরম পড়ছে যে আপনি হচ্ছে এগুলো যদি নন এসি বাসে নিয়ে যান তাহলে কিন্তু কেকগুলো ঠিক থাকবে না। তো আমি আপুকে বলি যে, আপু, আপনি যদি পারেন আপনি হচ্ছে এসি বাস করে হচ্ছে কেকগুলো নিয়ে যান। যেহেতু আপনি এখানে ২,০০০ থেকে ২,৫০০ টাকার মতো কেকের অর্ডার করেছেন, যাতে আপনার টাকাগুলোও নষ্ট না হয় আর আপনার কেকটাও যাতে সেফলি পৌঁছায়। যার কারণেই হচ্ছে আমি আপুকে এই আইডিয়াটা দিলাম। তো আপু বলল, ঠিক আছে আপু, তাইলে হচ্ছে আমি এসি বাসটা নিয়ে নিচ্ছি। এরপর আপু হচ্ছে আমাদের কথা শুনেই হচ্ছে আপু এসি বাসের বুকিং করে নেয়। আর আমিও হচ্ছে কেকগুলো ভালো মতো ফ্রিজিং করি যাতে আমার দিক দিয়ে কোনো রকমের ত্রুটি না থাকে। তো এটা ছিল ওভারলোডেড চকলেট কেক। আপু যেহেতু দুইটা কেক একসাথে নিয়েছিল, ফার্স্টে যে কেকটা নিয়েছে এটা হচ্ছে ওভারলোডেড চকলেট কেক, মানে ফুল হচ্ছে একদম চকলেটে ভরপুর। আর আপু যদি এগুলো এসি বাসে না নিয়ে যেত তাহলে দেখা যেত যে এই চকলেটগুলো গলে যেত। আর গানাশ দিয়ে যেহেতু ফুল কেকটা কোটিং করেছিলাম, দেখা যেত কেকটাও গলে যেতে পারতো। আর এখানের মধ্যে আমি অনেকগুলো চকলেট ইউজ করেছিলাম। আসলে আমি কেকটা বানাতে বানাতেই চকলেটগুলো হচ্ছে নরম হয়ে যাচ্ছিল, এত বেশি গরম পড়ছে। তো আমি হচ্ছে বেশি করে চকলেট চিপসটাও কেকটার মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। আপু আমার কাছ থেকে দুইটা ফ্লেভারের কেক অর্ডার করে, একটা ছিল চকলেট ফ্লেভার, একটা ছিল লেমন ফ্লেভারের মধ্যে। তো আমি হচ্ছে লেমন ফ্লেভারটা এরপর এটার কাজটা শুরু করব। বলে ফেলি, আমরা হচ্ছে অক্টোবরের ১০ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি, যেখানে আপনারা হচ্ছে ৭ থেকে ৮টা ফ্লেভার কেক পেয়ে যাবেন, সাথে পাউন্ড কেকের রেসিপি পেয়ে যাবেন। আর হচ্ছে কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেটা সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন, কোথায় পাইকারি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া পাবেন, আর কেকের প্রাইসিং কিভাবে নির্ধারণ করবেন সেটা সম্পর্কেও বলে দেওয়া হবে। আর এই সকল তথ্যের জন্য আপনাদের অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজ আঞ্জুম কেকের মধ্যে ইনবক্স করলেই হচ্ছে আপনাদেরকে বাকি সব ডিটেলস আমাদের মডারেটর জানিয়ে দিবে। আর অবশ্যই কেকের ক্লাসটা করার জন্য আমাদের ফেসবুক পেজ আঞ্জুম কেকের মধ্যেই হচ্ছে ইনবক্স করতে হবে। এখন দেখতেই পাচ্ছেন আমি এখানে লেমন ফ্লেভারের কেক ইউজ করেছিলাম। বলেছিলাম যে আপু দুইটা ফ্লেভারের কেক অর্ডার করেছিল, তার মধ্যে একটা ছিল লেমন ফ্লেভার। আর এটা হচ্ছে আমি ফুল পিঙ্ক কালার ক্রিম দিয়ে হচ্ছে কোটিং করে নিচ্ছিলাম, মানে ফিনিশিং করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমি এটার মধ্যে এডিবল ফটো ইউজ করব। আপু হচ্ছে একটা ওভারলোডেড চকলেট কেক নিয়েছিল, আর একটা হচ্ছে এডিবল ফটো কেক নিয়েছিল। কেকটাও কিন্তু আমি ভালো মতোই হচ্ছে ফ্রিজিং করেছিলাম যাতে এটাও নষ্ট না হয়ে যায়, যেহেতু উপরে এডিবল ফটো ইউজ করা হবে। এবার হচ্ছে আমি এডিবল ফটোটা উপরে ইউজ করে দিচ্ছি, আর পাশে দিয়ে হচ্ছে আমি একটা স্টার নোজেল দিয়ে ফ্লাওয়ার করে দিচ্ছি। এই কেকগুলোতে না বেশি বড় বড় বর্ডার দিলে ভালো লাগে না, তাই আমি ছোট করে বর্ডার দিয়েছিলাম, আর নিচেও হচ্ছে ছোট করে একটা বর্ডার আমি স্টার নোজেল দিয়েই করে দিচ্ছিলাম। আর উপরে হচ্ছে কিছু আমি বাটারফ্লাই অ্যাড করে দিয়েছি, আর কিছু হচ্ছে গোল্ডেন পার্ল অ্যাড করে দিয়েছি, যাতে কেকটা দেখতে আর একটু বেশি সুন্দর লাগে আর কি। যে আমার দুটোটা কেক হচ্ছে মোটামুটি ডেকোরেশন করা শেষ, আর দুইটা কেকই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবেন যে আপনাদের কাছে আজকের এই দুইটা কেক দেখতে কেমন লেগেছে।